আজ শুক্রবার রাতেই পবিত্র শবে বরাত, মহামান্বিত রজনী, আলহামদুলিল্লাহ শ্রেষ্ঠ একটি রাত আমরা পেয়ে গেছি। সম্মানিত মা বোন, আজকের রাত্রিতে ইবাদত বন্দিগি করুন। কেমন করে ইবাদত করবেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, কি কি জিকির দোয়া করবেন। ওই রাতে কিছু শ্রেষ্ঠ আমল আছে যে আমলগুলো করলে আল্লাহ তাআলা সরাসরি রাজি খুশি হয়ে আপনার ভাগ্যটাই পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন। তারপর মুনাজাতে শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, মুনাজাতে যখন এই দোয়াটি পড়বেন প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা চাওয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ জুমার দিন, রাত শ্রেষ্ঠ রজনী, শবে বরাত, অযথা সময় নষ্ট করবেন না। যদি সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি ভিডিওটি দেখেন, তাহলে সুন্দরভাবে, সঠিকভাবে, সহজভাবে আজকের রাত্রিতে ইবাদত বন্দিগি করতে পারবেন, আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা হবে শবে বরাতের রাতের গুরুত্ব ফজিলত সম্পর্কে দুই থেকে তিনটি হাদিস বলবো। দুই নম্বর আলোচনা শবে বরাতের রোজা কয়টি রাখবেন। তিন নম্বর আলোচনা নামাজ কত রাকাত পড়বেন, সর্বনিম্ন কত রাকাত, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, দুই রাকাত নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে কি কি দোয়া পড়বেন। তারপর শবে বরাতের রাতে কিছু স্পেশাল আমল আছে, সে আমলগুলা বলে দিব। তারপর সর্বশেষ আখিরি মুনাজাত কেমন করে করবেন, শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন বলে দিব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, মূল আলোচনার মধ্যে চলে যাই। শবে বরাতের রাতটা এতটাই দামি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর বান্দা শোনো শোনো, আল্লাহর বান্দারা শোনো, যদি তোমরা শবে বরাতের রাতে যদি ইবাদত করো, তারপর দিন যদি রোজা রাখো, শবে বরাতের রাতে ইবাদত করলে তারপর দিন রোজা রাখলে, অন্য হাদিসের মধ্যে এসেছে আল্লাহ পাক সবাইকে মাফ করে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা জমিনের প্রথম আসমান থেকে ডাকতে থাকেন। আল্লাহ পাক ডেকে বলেন, কে কে ক্ষমা প্রার্থী আছো, কে কে ক্ষমা চাও, অপরাধ করেছ, অন্যায় করেছো, গুনাহ করেছো, ও বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবারও ডাকেন, ডেকে বলেন কার কার রিজিকের প্রয়োজন আছে? টাকার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, ক্ষমতার প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, কার রিজিকের প্রয়োজন আছে রে বান্দা? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে ধন্য করে দিব। মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারও বান্দাদেরকে ডাকেন, ডেকে বলেন বান্দা কে কে বিপদগ্রস্ত আছো, বিপর্যয় অবস্থায় আছো, সমস্যায় আছো, দুঃখে কষ্টে আছো, অভাব অনটনে আছো, নানান বিপদ একটার পর একটা, আজকের রাতে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। সুবহানাল্লাহ। শবে বরাতের ফজিলত সম্পর্কে দ্বিতীয় নাম্বার হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি শবে বরাতের রাতে সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন, সবাইকে ক্ষমা করে দেন, দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। এক নাম্বার যারা শিরিক করে, যারা শিরিক করে। দুই নাম্বার হলো যারা বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না, বাকি সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে তিন নাম্বার হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে তিনি এশার নামাজের পরে নফল নামাজে তিনি দাঁড়িয়ে গেলেন, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করলেন, সেখান থেকে রুকুতে গেলেন, তারপরে সিজদায় গেলেন, সিজদা থেকে মাথা মোবারক তুলে না তুলে না অনেকক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল। আমি ভেবেছি আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, আমি মায়ার নবীর পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওঠে না। অনেকক্ষণ পরে তিনি সিজদা থেকে মাথা তুললেন, তার কিছুক্ষণ পরে নামাজের সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন আর জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কি জানো আজকের রাত্রটা কোন রাত, আজকের রাত কি রাত তুমি কি জানো? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বললেই তো বললেই তো জানতে পারবো। আল্লাহ নবী বললেন, আয়েশা আজকের রাত হলো শবে বরাতের রাত, ক্ষমার রাত, মুক্তির রাত। সুবহানাল্লাহ। এবার আসুন দ্বিতীয় নাম্বার আলোচনা হলো শবে বরাতের রোজা কয়টি রাখবেন। আজ শুক্রবার রাতেই শবে বরাত, আজকের রাতে ইবাদত করে তারপর দিন রোজা রাখবেন, শনিবার দিন রোজা রাখবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই বলেন, তোমরা শবে বরাতের রাতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। শবে বরাতের রাতে ইবাদত করো, তারপর দিন রোজা রাখো। তাহলে আমরা আজ শুক্রবার রাতে শবে বরাত ইবাদত করব, তারপর দিন রোজা রাখবো ইনশাল্লাহ। তাহলে রোজার বিষয়টিও ক্লিয়ার হয়ে গেলাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার আসুন নামাজ কত রাকাত পড়তে হবে, সর্বনিম্ন কত রাকাত, নিয়ত কীভাবে বাংলাতে বলে দিব, কোন সূরা দিয়ে নামাজগুলা পড়তে হবে, দুই রাকাত নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে কি কি দোয়া পড়তে হবে, দুই রাকাত নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে মুনাজাত করতে হবে কিনা। এবার আসুন নামাজের আলোচনা মনোযোগ দিয়ে শুনি, মা বোনেরা ভালো করে শুনুন, তাহলে আজকের রাতে ইবাদত বন্দেগী করতে আপনাদের জন্য সহজ হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নামাজের কথাগুলো বলার আগে একটি বিষয় আপনাদেরকে ভালো করে বলি শুনুন। শবে বরাতের নামাজ হলো নফল নামাজ, শবে বরাতের নামাজ নফল নামাজ। আর অবশ্যই আগে পড়তে হবে এশারের নামাজ, তারপরে নফল নামাজ পড়তে হবে। রাতে এশার নামাজ পড়ার পরে তারপর নফল নামাজগুলা পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য শবে বরাতের নামাজ যখন পড়বেন, এটি নফল নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়, সর্বনিম্ন দুই রাকাত, আর নফল নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। আপনি নিয়ত করলেন, তারপর দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরে নামাজ শেষ করবেন, আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, এমন করে করে পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নামাজ পড়ার আগে অবশ্যই পবিত্র হওয়া লাগবে। পবিত্র হওয়া ছাড়া আপনার নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তার আগে তোমরা অজু করো, অজু করো, গোসল করো, অজু করো, পবিত্র হয়ে নাও, তারপরে নামাজে দাঁড়াও। তো আজকে যেহেতু পবিত্র রাত, শুক্রবার রাত, শবে বরাতের রাত, আমরা গোসল করব, অজু করব, পবিত্র হয়ে পবিত্র জামা কাপড় পরে পবিত্র জায়গায় আমরা দাঁড়িয়ে নামাজ পড়ব। যখন আমরা এশার নামাজ শেষ হয়ে যাবে, তারপর নফল নামাজ পড়ার জন্য কেবলামুখী হয়ে দাঁড়াবো। দাঁড়িয়ে নিয়তটি আবার ভালো করে শুনুন, বাংলাতে বলে দিচ্ছি সকলের সহজের জন্য। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি।
এবার আসুন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন। সূরার ব্যাপারে আমার দুইটি কথা। এক নাম্বার কথা হলো, আপনি যদি নফল নামাজ দুই, চার, ছয়, আট, দশ, বারো যত রাকাত নফল নামাজ পড়েন না কেন, প্রত্যেক বারো রাকাত পড়ার চেষ্টা করবেন। কত রাকাত? শবে বরাতের নামাজ নফল নামাজ বারো রাকাত পড়ার চেষ্টা করবেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা একবার, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটি দশ বার পড়বেন। পড়লে লাভ হবে কি? আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন, আপনার উপর রহমত নাজিল করবেন। আর প্রত্যেক রাকাতে দশ বার সূরা ইখলাস পড়ার কারণে জান্নাতে আপনার জন্য আল্লাহ প্রাসাদ নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দ্বিতীয় নাম্বার সূরা নিয়ে কথা হলো, আপনি যে সূরা, যদি আপনি সূরা ইখলাস দিয়ে না পড়েন, আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দুই রাকাত নামাজের পর পর যে সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে ফিরিয়ে কি কি দোয়া পড়বেন এবার ভালো করে শুনুন। সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দশ বার দুরূদ শরীফ পড়বেন, দশ বার। যারা দুরূদ ইব্রাহিম পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা ছোট্ট একটু দুরূদ দুরূদ শরীফ পড়বেন, সেটি বলে দিব। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যারা দুরূদ ইব্রাহিম না পড়েন, ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতবার পড়বেন? দশ বার। তারপরে ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার কোন ইস্তিগফার পড়বেন? যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তিগফার আছে সেটি পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তিগফারটি বলি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার একশো বার পড়বেন।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত পর পর দোয়া করতে পারবো কিনা? পারবেন, সেটা আপনার ইচ্ছা। আপনি দুই রাকাত পরেও দোয়া করতে পারবেন, অথবা চার রাকাত পরে করতে পারবেন, অথবা বারো রাকাত নফল নামাজ পড়ার পর করতে পারবেন, অথবা সব এবাদত বন্দিগি করার পর একেবারেই আখিরি মুনাজাতে আপনি দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে নামাজের বিষয় ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন আমরা শবে বরাতের রাতে স্পেশাল কিছু আমল আছে সেগুলো জেনে নিব। এক নাম্বার আমল হলো প্রত্যেক নারী পুরুষ শবে বরাতের রাত এবং দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়বেন। পুরুষরা জামাতে পড়বেন, মা বোনেরা বাসায় পড়বেন এবং আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হবেন, জীবনে যতদিন বাঁচবেন আর নামাজ ছাড়ব না। দ্বিতীয় নাম্বার আমল হলো আমরা নফল নামাজ পড়ব, সেটি তো বলেই দিলাম। তিন নাম্বার হচ্ছে বেশি বেশি তওবা করব। নিজে জীবনে যত গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, গুনাহের জন্য খাঁটি তওবা, কান্নাকাটি করে খাঁটি তওবা করব। আল্লাহ আমাদের তওবা কবুল করবেন, ক্ষমা করে দিবেন। চার নাম্বার আমল হলো শবে বরাতের রাতে কোরআনুল কারীম তেলাওয়াত করবেন যতটুকু পারেন। তারপর ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তো বলেই দিলাম। তারপর জিকির ও দোয়া পড়বেন, জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরও দোয়া পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরও বেশি বেশি করে তাসবিহ, তাহলিল, দোয়া যত যা জানা আছে সবগুলা পড়বেন। পাঁচ নম্বর আমল হলো শবে বরাতের রাতে, আজকের রাতে গুরুত্ব সহ দোয়া করবেন। কখনো সিজদায় গিয়ে দোয়া করবেন, কখনো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। ছয় নম্বর হলো শবে বরাতের রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, এতিম মিসকিনদেরকে দান করবেন। সাত নম্বর হলো শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। আট নম্বর হলো যারা সালাতুত তাসবিহ পারেন, সালাতুত তাসবিহ নামাজ পড়ে পড়বেন। সকল ইবাদত বন্দিগি করার পরে সর্বশেষ আখিরি মুনাজাতে এমন করে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, গুনাহের জন্য লজ্জিত হবেন, খাঁটি তওবা করবেন। আর এই দোয়াটি পড়বেন, চোখের পানি ছেড়ে দিলে জমিনে চোখের পানি পড়ার আগে আল্লাহ মাফ করে দিবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে এমন একটি দোয়া পড়বেন যে দোয়া পড়লে দুনিয়াতে আল্লাহ কল্যাণ দান করবেন, টাকা পয়সা ধন দৌলত নেক সন্তান সন্ততি ক্ষমতা দুনিয়ার সব কল্যাণ দিবেন, পরকালের কল্যাণ দিবেন, ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবার জন্য দোয়া করবেন, ছোট্ট দোয়াটি পড়বেন, সাথে সাথে মা বাবার কবরে আযাব মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা তাদের জন্য হাদিয়া পাঠাবেন। সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত নেকি হবে, ভারী হবে, ওজন হবে, তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি হলো রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে নিজের মতো করে বাংলাতে চাইবেন, যত বিপদ দুঃখ আছে আল্লাহকে বলবেন, বিপদ দূর করে দিবেন। যত হাজত আছে আল্লাহকে বলবেন, সকল হাজত আল্লাহ গাইবি খাজানা থেকে পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সবে আজকের এই শবে বরাতের রাত্রিতে, শুক্রবার রাত শবে বরাতের রাতে ইবাদত করার তৌফিক দান করুন। শবে বরাতের পরিপূর্ণ ফাজল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।